নমস্কার, আজ যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে অ্যাপ্লিকেশন কিভাবে করবেন Startup India সিড ফান্ডে। আপনারা এর আগের দিন জেনেছিলেন যে Startup India Seed Fund কি, Startup India সিড ফান্ডে কত টাকা পাওয়া যেতে পারে, এলিজিবিলিটি কি আছে। আজ জানবেন যে Startup India সিড ফান্ডে আবেদন কিভাবে করবেন, অফলাইন করবেন না অনলাইন করবেন, কত ফি লাগবে, কত দিনের মধ্যে রেসপন্স আসবে এবং এটা অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হলে আপনার কি করণীয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমত বলি যে অ্যাপ্লিকেশন কিন্তু অফলাইনে জমা দেওয়া যায় না, এখানে অনলাইন ছাড়া কোনো রাস্তা নেই। তো অনলাইন জমা করতে গেলে যে সাইটে আপনাকে যেতে হবে সেই সাইটের নাম হচ্ছে W W W dot seed fund dot startup India dot gov dot in. এই সাইটে যাবেন, এই সাইটে গিয়ে আপনাকে ক্লিক করতে হবে। হ্যাঁ, ডেসক্রিপশনে আমি আপনার এই ওয়েবসাইটের যে লিঙ্ক আছে সেটা আপনাকে দিয়ে দেব। তো প্রথমত যেটা এখানে ক্লিক করার পরে একটা হোম পেজ আসবে। হোম পেজে দুটো অপশান আপনার কাছে থাকবে, for incubator and for startup. তো আপনি নিশ্চয়ই ইনকিউবেটর নন, তো আপনি ইনকিউবেটরে যাবেন না, আপনাকে যেতে হবে স্টার্টআপের জন্য। স্টার্টআপে যখন আপনি ক্লিক করবেন তখন দেখবেন আপনার কাছে আবারও দুটো অপশান আসবে। এই দুটো অপশানের মধ্যে কি করতে হবে, প্রথমত হচ্ছে যদি আপনার স্টার্টআপটা দেখা গেল যে আইডিয়া লেভেলে রয়েছে, তাহলে আপনাকে কোথায় যেতে হবে, তাহলে আপনাকে স্টার্টআপে যেতে হবে। অর্থাৎ proof of concept, prototype development এবং প্রোডাক্ট ট্রায়ালের জন্য আপনাকে কুড়ি লক্ষ টাকা যে গ্রান্ট দেওয়া হবে তার জন্য এখানে আবেদন করতে হবে। আর এইটা আমি আগেও বলেছি, আবারও বলছি যে এই টাকাটা কিন্তু আপনি একবারে পাবেন না, আপনাকে ইনস্টলমেন্ট বেসিসে, মাইলস্টোন বেসিস আপনাকে এই টাকা দেওয়া হবে। দ্বিতীয়ত কি, দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশনটা যদি এর থেকে আর একটু বেটার জায়গা যায় আপনার বিজনেসটা, অর্থাৎ যদি মনে হয় আপনার বিজনেস স্কেলিং আপের জন্য বা কমার্শিয়ালাইজেশনের জন্য বা বিজনেস মার্কেটিং এর জন্য আপনার টাকা দরকার, তাহলে আপনাকে যেতে হবে ডেট বা ডেট ইনস্ট্রুমেন্ট লিঙ্কের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটা আবার আসবে, আর সেখানে ধাপে ধাপে আপনাকে এই অ্যাপ্লিকেশনটা পূরণ করতে হবে। পঞ্চাশ লক্ষ টাকা যেটা আপনাকে দেওয়া হবে, অর্থাৎ লোন দেওয়া হবে, ডেট দেওয়া হবে, সেটা কত দিনের জন্য আপনাকে দেওয়া হবে। দেখুন, যখন আপনার অ্যাপ্লিকেশনটা শর্ট লিস্ট হবে তখন ইনকিউবেটরই আপনাকে বলে দেবেন যে কত দিনের জন্য আপনাকে টাইম দেওয়া হচ্ছে। মোটামুটি পাঁচ বছর অবধি আপনি টাইম পাবেন। যদি মনে হয় যে আপনার বিজনেস এই পাঁচ বছরেও লাভে পৌঁছাতে পারেনি, কোনো জায়গায় কোনো প্রবলেম হয়েছে, তাহলে আরো এক বছর মনিটোরিয়াম সুযোগ আপনি পাবেন।
এই অ্যাপ্লিকেশন করার সময় যখন আপনি ধাপে ধাপে যাচ্ছেন তখন দেখতে পারবেন ইনকিউবেটরের একটা কলাম রয়েছে। এই ইনকিউবেটর সিলেকশনটা আপনাকেই করতে হবে। এই ইনকিউবেটর নিয়ে আমি নেক্সট দিন আরেকটা ক্লাস করব, কারণ আজ যদি ইনকিউবেটরের সম্বন্ধে বলতে চাই তাহলে অনেক লেন্দি হয়ে যাবে, যেটা আপনাদের অনেকক্ষণ সময় লাগবে শুনতে। তাই ইনকিউবেটর নিয়ে আমি পরে আলোচনা করব। এইবার আসি থার্ড পয়েন্টটা নিয়ে আমি আলোচনা করব, অর্থাৎ আপনার ফি কত দিতে হবে এই অ্যাপ্লিকেশন জমা দেওয়ার জন্য, সেটা নিয়ে কথা বলবো। এখানে কোনো রকম কোনো ফি লাগে না। তো আপনার কাছে যদি কেউ ফি চায় অ্যাপ্লিকেশন করার জন্য বা এই পুরো প্রসিডিওরের জন্য, তাহলে কিন্তু আপনি কাউকে কোনো কিন্তু ফিস দেবেন না। কেউ যদি কোনো ইনকিউবেটর সিলেকশন হওয়ার পরেও যদি আপনার কাছে টাকা চায় সেটা কিন্তু দেবেন না। সাধারণত চান না। যদি কোনো স্টাফ কোনো সময় টাকা চায় আপনি না করে দেবেন, এখানে কোনো টাকা পয়সা লাগে না। এইবার আসি ফোর্থ নাম্বার, কত দিনের মধ্যে আপনার অ্যাপ্লিকেশনটা ফিডব্যাক আসতে পারে, রেসপন্স করতে পারে বা শর্ট লিস্ট হতে পারে। অ্যাপ্লিকেশনটা জমা দেওয়ার ফর্টি ফাইভ ডেজের মধ্যে আপনার কাছে কিন্তু রেসপন্স চলে আসবে এবং এটা খুব ট্রান্সপারেন্ট এবং ফেয়ার ওয়েতে আপনার অ্যাপ্লিকেশনটাকে শর্টলিস্ট করা হয়। যদি বলেন যে কিভাবে আপনি বুঝতে পারছেন যে অ্যাপ্লিকেশনটা শর্টলিস্ট করা হচ্ছে খুব ফেয়ারভাবে ট্রান্সপারেন্সি রেখে, সেটা হচ্ছে যে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করার পরেই আপনার কাছে একটা মেল চলে আসবে, যে মেলে লেখা থাকবে যে আপনার অ্যাপ্লিকেশনটা ঠিকভাবে সাবমিট হয়েছে। যদি অ্যাপ্লিকেশনটা ঠিকভাবে সাবমিট না হয়, কোথাও কোনো গ্যাপ থাকে, তাহলেও কিন্তু আপনার কাছে মেল আসবে এবং সেই মেল দেখে আপনি আপনার অ্যাপ্লিকেশনটাকে, ইনকমপ্লিট অ্যাপ্লিকেশনটাকে কমপ্লিট করে আবার করে আপনি সাবমিট করতে পারবেন। তো এই সুযোগগুলো থাকবে। আর হচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশনটা যখন সিলেক্ট হয়ে যাবে তখন কিন্তু আপনার কাছে আবার মেল চলে আসবে। এটা নয় যে আপনাকে না জানিয়ে আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হচ্ছে বা আপনাকে না জানিয়ে কোনো অ্যাকশন নিচ্ছেন ইনকিউবেটর সেন্টাররা। তো যেটাই ওনারা অ্যাকশন নেবেন না কেন, ওনারা আপনাকে জানিয়ে মেল করে আপনার সেইভাবেই অ্যাকশনটা নিচ্ছেন। তো এরপরে আসি যে আপনার অ্যাপ্লিকেশনটা যখন সিলেক্ট হয়ে যাবে, আসি যে আপনার অ্যাপ্লিকেশনটা যদি রিজেক্ট হয়ে যায় তাহলে কি হবে। দেখুন, অ্যাপ্লিকেশনটা যদি রিজেক্ট হয় তাহলে কিন্তু আপনার কাছে ফার্স্ট একটা মেল আসবে বা একটা চিঠি আসবে যে আপনার অ্যাপ্লিকেশন কি কারণে রিজেক্ট হয়েছে। তো আপনি ভয় পাবেন না, আপনাকে আরো তিন মাস টাইম দেওয়া হবে। তিন মাসের পরে আবার করে আপনি রিসাবমিট করতে পারবেন। যেখানে যেখানে আপনার ফল্ট ছিল, যে কারণের জন্য আপনার অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়েছে, সেখানে সেই কাজগুলো কমপ্লিট করে তিন মাস পরে আবার নতুন করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সুতরাং এখানে ভয় পাওয়ার বা দুঃখ পাওয়ার কিছু নেই। যদি অ্যাপ্লিকেশন একবার রিজেক্ট হয়, তিন মাস সময় পাবেন। এই তিন মাসের মধ্যে নিজেকে তৈরি করুন।
আপনার পিচ রেডি করুন। আপনার কোথায় কোথায় ফল্ট হচ্ছিল, আপনার প্রোডাক্টে কোনো প্রবলেম হচ্ছে কি, আপনার সার্ভিসে কোনো প্রবলেম হচ্ছে কি, না কোথায় প্রবলেম হচ্ছে, না ইনকিউবেটর সিলেকশনে আপনার প্রবলেম হয়েছে, সমস্ত ব্যাপারগুলো আপনি ভালো করে দেখে নিতে পারবেন। এইভাবে আপনি যদি অ্যাপ্লিকেশনটা সাবমিট করেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন দেখবেন অ্যাকসেপ্ট হয়েছে, শর্টলিস্ট হয়েছে। আজ এই পর্যন্ত। এর পরের ভিডিওতে আমি আলোচনা করব যে ইনকিউবেটর সিলেকশন কিভাবে করবেন সেটা নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা ভিডিও ভালোভাবে দেখতে থাকুন, তাহলে দেখবেন অ্যাপ্লিকেশনটা যখন ফাইনাল সাবমিট আপনি করতে যাচ্ছেন তখন আপনাকে কারো সহযোগিতার দরকার হচ্ছে না। তো এই সহযোগিতা ছাড়াই আপনি নিজেই সাবমিটটা করতে পারবেন। তো সেই জন্য প্রত্যেকটা ভিডিওকে আপনারা দেখতে থাকুন আর আমাদেরকে সাপোর্ট করতে থাকুন। আমরাও উৎসাহিত হব আপনাদের সঙ্গে কাজ করতে পারলে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উজ্জ্বল ভবিষ্যতের শুভ কামনা রইল। নমস্কার।